চাইল এখানে দেওয়া হচ্ছে, এটা উলির মাধ্যমে একটু কম টমও যাইতেছে, না দোষ দেওয়ার কোনো কিছু নাই। তো
Hello guys, welcome to AK vlog Sunamganj YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি ৩ নং দক্ষিণ বড়দল ইউনিয়নের সামনে। আজকে আমি হঠাৎ দেখতে পেলাম যে ইউনিয়নের সামনে এত মানুষের ভিড় আমার চোখে আর কোনোদিন পড়ছে না। তো আজকে আমি যখন বাজারে আসি, কাউকান্দি বাজার, তখন দেখি মানুষের আজকে উদ্ভাবটা অনেক বেশি। তখন আমি সামনে এসে দেখলাম যে মানুষ ইউনিয়নে অনেক মানুষের ভিড়। তো আজকে কিসের জন্য এত মানুষ ইউনিয়নের সামনে, কী কারণে মহিলা পুরুষ, চলেন তাহলে দেখে আসি এবং তাদের মুখ থেকে শুনে আসি আজকে কী কারণে মানুষ এত ভিড় এখানে, কী নিয়ে যাচ্ছে তারা। তো তাহলে চলেন আমি জিজ্ঞাসা করি আজকে কী কারণে এত মানুষ ইউনিয়নের সামনে, যে কি পাচ্ছে তারা এত মানুষ। তো চল আমি দু একজনকে জিজ্ঞাসা করবো যে কী কারণে এত মানুষ এখানে। আচ্ছা, আজকে এই ইউনিয়নে এত মানুষের ভিড় কেন?
আজকে ইউনিয়নের মানুষের ভিড় হয়েছে যে এখানে গরিবরা চাল টাল দেওয়া হইতাছে, এই জন্য। আর আমি বিশেষ করে এখানে বইছি, একটা কাগজ পাঠাইছি আমার জন্ম নিবন্ধনের সাইন আমার লাগে, একজন লাগে, সেও হয় না, আমার কাগজও হয় না।
তাহলে চাল কতটুকু চাল দিতেছে?
চাল এক টোকা 10 কেজি পরে।
হ্যাঁ, একজন মানুষের 10 কেজি চাল।
10 কেজি, একজন মানুষ বলতে টোকা কি, টোকা 10 কেজি।
আনার লাগে কি সিস্টেমে?
এই তো টিলা টিলা ঢুকতাছে, আনতাছে।
মানে সবাইকে আনতে পারে না, মানে কোনো কিছু দেওয়া হয়
না? সবাই আনতাছে, কোনো কিছু বিনিময় না। এটা হচ্ছে যে আগে এগুলা টোকা চেয়ারম্যান মেম্বার যারা আছে তারা বিলি করছে গরিবরারে, এখন যারা টোকা পাইছে তারাই আনতাছে শুধু।
অবশ্যই তারা যারা এখানে টুকা আছে, টুকার মাধ্যমে তারা এই চালটি আনতে সবাই। আসলে আমি জানতে পারছি যে সবাই আনতে পারে না, যাদেরকে টুকা দেওয়া হয় তারাই কিন্তু ইউনিয়ন থেকে একটা চাল দেওয়া হচ্ছে। আসলে চালটা কি খালি ধনীদের জন্য না গরিবদের জন্য?
এটা মূলত তো গরিবরার হকে, কিন্তু এখানে ধনীরাও আছে।
ধনীরাও আছে।
এটা হচ্ছে যে মেম্বার চেয়ারম্যানরা হচ্ছে যে অবরুচি এরা।
তখন এই মুহূর্তে আমি আছি দক্ষিণ বড়দল ইউনিয়নের বর্তমান যে সচিব, ওনার প্রথমে নামটা জিজ্ঞাসা করি, ওর নামটা কি?
ধন্যবাদ আপনাকে। আমরা আজকে বড়দল দক্ষিণ ইউনিয়ন পরিষদ থেকে প্রায় 1393 জন উপকারভোগীর মধ্যে আমরা জনপ্রতি 10 কেজি করে চাল বিতরণ করছি। এটা ঈদুল ফিতর, ঈদুল আজহা উপলক্ষে। এবং এখানে সবাই উপস্থিত আছেন, আমাদের পরিষদের সম্মানিত চেয়ারম্যান আছেন, সম্মানিত সদস্য সদস্যবৃন্দ উপস্থিত আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এবং আমি সকলকে ধন্যবাদ জানাই, আসলে সবাই মিলে সার্বিক সহযোগিতা করতেছেন। এবং আমি আরও ধন্যবাদ জানাই যারা দূর দূরান্ত থেকে আপনারা এই লাইভটি দেখতেছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আমরা আশা করছি আপনাদের সহযোগিতা সুষ্ঠুভাবে চালটা আমরা বিতরণ করতে পারবো। ধন্যবাদ।
আসলে চাল দেওয়া হচ্ছে, আমি আরেকজনকে জিজ্ঞাসা, আসলে চালটা কোন সিস্টেমে দেওয়া হচ্ছে, সবাই শুনেন কোন সিস্টেমে চাল দেওয়া হচ্ছে, কাকে কাকে দেওয়া হচ্ছে, মানে আনাম ইউনিয়নের ভিতরে কতজন মানুষের এই চাল পাচ্ছে, তার মুখ থেকে আমরা সরাসরি শুনি।
আমি হলো হোসেন, আমার বাড়ি হলো বৃন্দাবন 2 নং ওয়ার্ড, ঠিক আছে? চাইল যারা পাওয়ার এরাই পাচ্ছে, কিন্তু ঝামেলা হয়ে যাইতেছে ওই জায়গায় বেশি আর কি, ঠিক আছে? আমরা যেভাবে পাওয়ার কথা ছিল ওইভাবে হইতাছে না। সিরিয়াল যদি বাস করে হইতো তাহলে আমরা পাই লাইতাম, এখন কিন্তু আমরা ওই সিরিয়ালে নাই, আমরা ওই ঝামেলার মধ্যে আমরা আছি আর কি।
আসলে আমরা এখানে দেখতে পারছি যে চাল দেওয়া হচ্ছে, অনেক দু একজনের কাছ থেকে শুনেছি। তো আসলে চাল কি কতটুক দেওয়া হয়, আবারও জানি, কতটুকু চাল দেওয়া হয় এখানে?
হ্যাঁ, চাইল এখানে দেওয়া হচ্ছে, এটা উলির মাধ্যমে একটু কম টম যাইতেছে, না দোষ দেওয়ার কোনো কিছু নাই। তবে এটা যার যারটা যার যার দায়িত্ব মতো লইতে পারে সঠিকভাবে। এটা হইলো
সঠিক কতটুক দেওয়ার মানে কথা ছিল?
সঠিক হইলো 10 কেজি দেওয়ার কথা একটা টোকা পিছে।
আচ্ছা, সঠিক কি সবাই কি 10 কেজি পাচ্ছে?
সবাই এভাবে না পেয়ে একটা 19-20 এটা উলির মধ্যে হইতাছে আর কি, এটা নাও পাইতে পারে, এটা আমি শিওর দিতে পারি না, এটা কমও যাইতেছে আর কি।
মানে আপনারা যারা চাল পাইছেন, কেউ কি নাপছেন যে 10 কেজি চাল পাইতেছে?
না, এরকম কেউ নাপে নাই, এখনো নাপে নাই, এখনো এটা ক্লিয়ার না।
তবে এতটুকু শিওর যে কিছু কম হইব?
এটা কম হইব, এটা উলির মধ্যে যাইতেছে, এটা কম হইব কিছু, এটা কইলে হইতো না।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।